তো একটা ইসলামকে সামনে নিয়ে বা ইসলামের লোগো নিয়ে যদি কোনো দল এরকম ফেসিস্ট আচরণ বা মানে সন্ত্রাসীমূলক আচরণ, আসলে কিন্তু এটা আমরা কখনোই কারো থেকে আশা করি না। এবং কারা আমাদেরকে এই পর্যন্ত গালি দিচ্ছে এটা আপনারা জানেন, কারা আমাকে এই নামটায় গালি দেয়, যদি আমি এটা এই বিষয়ে আমি সম্পূর্ণ মাজলুম। তো সুতরাং আপনারা দেখেছেন এক শাহবাগ ইস্যুতে যারা কথা বলতেছে, অথচ ওই তেরো সালেই আমরা নাস্তিক বিরোধী যত গান ছিল সব গান ছিল আমাদের, আমার কণ্ঠের, কলরবের কণ্ঠের, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত করেছি। সেটা তেরো সাল থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত আমরা কখনোই কিন্তু কোনো দলের সাথে মিশে আমরা তাদের কাজ করিনি, আমরা স্বতন্ত্র জায়গায় ছিলাম। আমাদের যারা নির্যাতন, হুমকি ধুমকি, হত্যার পরিকল্পনা পর্যন্ত যারা করছে, এই বিচারটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। আমি আমার বর্তমানে আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার পরিবার, আমার মা বাবা, আমার বাচ্চা, আমার বিবি, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, আমার সঙ্গী সাথী সবাই আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই জন্য আমি বিষয়টা আপনাদের কাছে বিদায় বিচার দিয়ে রাখলাম, আল্লাহ পাকের কাছেও বিচার দিয়ে রেখেছি। বাকিটা আপনারা দেখবেন, বিবেচনা করবেন। বাস, আল্লাহ পাক হেফাজত করেনেওয়ালা। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।